নতুনের দাম আছে 1,80,000, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 49,000, মাত্র 49,000 টাকায়। কতটা ডিসকাউন্ট পাচ্ছেন ভাবেন, চিন্তা করেন। আশা করছি গোটা পশ্চিম বাংলায় কেউ দিতে পারবে না। কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, একদমই চমকানো কন্ডিশনের ল্যাপটপ আছে, চাঁদের আলোকে হার মানাবে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, i5 11 generation guys, i5 11 generation, একদমই ফুললি মেটাল বডি। কন্ডিশন দেখেন আপনি, একদম লুক লাইক এ ওয়াও। কি i7 laptop, এটা আছে আপনার চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ। i7 laptop আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মেটাল বডির ল্যাপটপ। এটা আছে 8 জিবি র্যাম, 180 এসএসডি দিয়ে 15,000 টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের কন্ডিশনটা দেখেন, খালি চমকে যাবেন। আর সাথে এক বছর ওয়ারেন্টি, সব জায়গায় 3 থেকে 6 মাসের ওয়ারেন্টি পাবেন। রাখি যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য প্রত্যেকটা ল্যাপটপে থাকছে উইন্ডোজ ল্যাপটপে 5000 ডিসকাউন্ট এমআরপি প্রাইস থেকে, এবং ম্যাকবুকের ক্ষেত্রে থাকছে 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। প্রতিটা ম্যাকবুকের ক্ষেত্রে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন স্টুডেন্টের জন্য। তার বাঙালি হয়ে বাংলায় কথা বলুন আর বাঙালির থেকে ল্যাপটপ কিনুন। আর ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে চলে আসতেই হবে স্টার কম্পিউটার পয়েন্ট Barasat. আর যদি মনে করেন একটা ল্যাপটপ কিনে ঠকে যেতে চাইছেন, তাহলে আপনাকে চুজ করতে হবে অন্য কোনো শপ। আর আমাদের শপ নেম তো সকলেই চেনেন, স্টার কম্পিউটার পয়েন্ট, পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান এবং ল্যাপটপ জগতের শিরোমণি। আর মন কাড়া মন মাতানো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে আসতেই হবে বারাসাতে। আর আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Sun City Mall, যেটা আপনার স্মার্ট বাজার এবং বিগ বাজার বলেই সকলে চেনে। ওরই গ্রাউন্ড ফ্লোরের shop number G28, star computer point নামের শপ আছে এবং নাম্বার ফ্লাশিং হচ্ছে, আপনার ওই নাম্বারে সমস্ত রকম গাইডনেস পেয়ে যাবেন কন্ট্যাক্ট করলে। তো আজকে যে অফার আছে একদম পেটি পেটি ল্যাপটপের অফার আছে। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন লাস্ট পর্যন্ত দেখতে থাকুন স্কিপ না করে, এবং যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে বেশি করে করতে থাকুন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে যেতে পারে এবং আপনার শেয়ারের মাধ্যমে একটা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ের জীবনটা উজ্জ্বল করতে পারে এখান থেকে ল্যাপটপ কিনে। আর তার সাথে সাথে আপনি একটা শেয়ার করুন এবং সাথে একটা করে নিয়ে চলে যান স্মার্ট ওয়াচ ফ্রিতে। আজকে যে অফারগুলো আছে প্রত্যেকটা ল্যাপটপে আপনাদেরকে দেখাতে চলে যাবো। আমাদের এখানে আপনারা বেনিফিট কী পাচ্ছেন? আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কোয়ালিটিওয়ালা ল্যাপটপ পাচ্ছেন। আমাদের এখানে কোনো ডেন্ট স্ক্র্যাচেসওয়ালা ল্যাপটপ পাচ্ছেন না, এবং আমাদের এখানে যেটা পাচ্ছেন আপনারা অ্যাফোর্ডেবল প্রাইসের ল্যাপটপ পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই অফার আছে, আমাদের হিউজ গিফট আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি সাতখানা করে গিফট পাচ্ছেন, সাতখানা করে গিফট পাচ্ছেন। দেখা যায় যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন আপনি সেই ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন। এইচপি, লেনোভো, ডেল, যে কোনো ব্র্যান্ডের আপনি যে ব্র্যান্ডের ল্যাপটপ নিচ্ছেন সেই ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল ব্যাগ। আর সাথে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে হেডফোন পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এগুলো সব আপনার কাজের জিনিস আছে। এবং আপনি আরজিবি মাউসও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন আরজিবি মাউস পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে গাইজ। এবং যারা গেমিং ল্যাপটপ কিনবেন তাদের জন্য থাকছে wireless mouse plus wireless combo পাচ্ছেন গেমিং ল্যাপটপের সাথে। এবং প্রতিটা ল্যাপটপের সাথে আপনি একটা করে ক্লিনিং জেল পেয়ে যাচ্ছেন। আর সাথে পাচ্ছেন আপনি ম্যাকবুকের সাথে পেয়ে যাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি। প্রত্যেকটা ম্যাকবুকের সাথে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রিতে পাচ্ছেন। এরপর আপনাকে দেখাচ্ছি, দেখেন ঝুড়ি ঝুড়ি গিফট আছে, পেটি পেটি বস্তা বস্তা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। একটা ল্যাপটপ কিনুন আর হাতছাড়া করবেন না। আজকে স্টার্টিং প্রাইস আছে মাত্র 4500 টাকা থেকে স্টার্টিং প্রাইসের ল্যাপটপ পাচ্ছেন। আর আমাদের এখানে যাবতীয় ব্র্যান্ডের ল্যাপটপ আপনার অ্যাভেলেবেল আছে, হিউজ কালেকশন আছে। দেখেন, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 4500 টাকায় ল্যাপটপ, মাত্র 4500 টাকায় কালারফুল ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক। যারা পড়াশোনা করছো এবং যারা চাইছো ল্যাপটপ নতুন শিখতে চাইছো, তাদের জন্য এটা বেস্ট হবে। মাত্র 4500 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর আপনাদেরকে আরও ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, মাত্র 5000 টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। মাত্র 5000 টাকায় লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন এবং আপনার এটা কমার্শিয়াল সিরিজ 14 ইঞ্চির ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখিয়ে দিই। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, যেটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 5500 টাকায়। মাত্র 5500 টাকায় কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ এবং থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ পাচ্ছেন 7500 টাকায়। মাত্র 7500 টাকায় একদম স্ক্র্যাচেস লেস ল্যাপটপ পাচ্ছেন, একদম কন্ডিশন একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ। এরপর আপনি এই ল্যাপটপটা পাচ্ছেন 8500 টাকায় ল্যাপটপ পাচ্ছেন, 8500 টাকায় ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন। এরপর আপনি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায় লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এরপর আপনাকে এই ল্যাপটপটা দেখাচ্ছি, দেখেন, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়, মাত্র 9500 টাকায় এইচপি ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ 7500 টাকায় পাচ্ছেন। i5 laptop 7500 টাকা দিয়ে পাচ্ছেন। এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন 5500 টাকায়। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ কমার্শিয়াল সিরিজের মাত্র 5500 টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর সাথে হিউজ গিফট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে প্রচুর গিফট আছে গাইজ। এরপরে এই ল্যাপটপটা পাচ্ছেন মাত্র 9500 টাকায়। ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ মাত্র 9500 টাকায়, হিউজ কালেকশন। এইরকম করে আপনি পেটি পেটি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, 5 থেকে 10 হাজারের হিউজ কালেকশন। আর সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও নিতে ভুলবেন না। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন, 5000-এর ল্যাপটপ দেখেন, মাত্র 5000 টাকায় মিনি ল্যাপটপ পাচ্ছেন। যারা স্টাডি করছেন তাদের জন্য এটা বেস্ট হবে। আর তার মাঝখানে বলে রাখি, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য প্রত্যেকটা ল্যাপটপে থাকছে উইন্ডোজ ল্যাপটপে 5000 ডিসকাউন্ট এমআরপি প্রাইস থেকে এবং ম্যাকবুকের ক্ষেত্রে থাকছে 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। প্রতিটা ম্যাকবুকের ক্ষেত্রে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন স্টুডেন্টের জন্য। তার জন্য কি করতে হবে? আপনাকে স্টুডেন্ট আইডি কার্ডটা দেখাতে হবে। এরপর আপনি দেখেন, ল্যাপটপ দেখেন, কোর i5 processor দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের 15.6 ইঞ্চের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যেটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়। মাত্র 9500 টাকায় 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না। দেখেন, 15.6 ইঞ্চের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ক্রোকোডাইল মডেলের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। দেখেন, এটা আছে আপনার একদমই ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, কোর i3 processor পাচ্ছেন, প্লাস 4 জিবি র্যাম, 500 হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন এসএসডি দিয়ে ল্যাপটপ। কন্ডিশন দেখেন ল্যাপটপের, 14 ইঞ্চির ল্যাপটপ, ইজি টু ক্যারি। বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে, সাইকেলে, বাইকে, যেখানে খুশি আপনি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। 14 ইঞ্চির ল্যাপটপ আছে, যেটা পাচ্ছেন 256 জিবি এসএসডি, নিউ এসএসডি পাচ্ছেন, 4 জিবি র্যাম দিয়ে মাত্র 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ। সাথে অরিজিনাল উইন্ডোজ 10 পাচ্ছেন এবং এক বছর ওয়ারেন্টির সাথে হিউজ গিফট, ওটা নিতেও ভুলবেন না গাইজ। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, 14 ইঞ্চির ল্যাপটপ, খুবই কমার্শিয়াল সিরিজের দারুণ ল্যাপটপ, ইন্সপিরন মডেল আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন কোর i5 processor দিয়ে, 4 GB RAM, 500 hard disk, 128 GB SSD দিয়ে মাত্র 10,000-এ পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ। মাত্র 10,000 টাকায় এত দারুণ ল্যাপটপ আশা করছি কোথাও দিতে পারবে না গাইস, চমকানো ল্যাপটপ আছে। এরপরে আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন, খালি দেখতে থাকুন। এই ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 7,500 টাকায় পাচ্ছেন। লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ, 4 জিবি র্যাম, 500 হার্ড ডিস্কের 7,500 টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ওয়াও কন্ডিশনের ল্যাপটপ। এইরকম করে হিউজ কালেকশন আছে, 10,000, 12,000, 15,000-এর হিউজ কালেকশন আছে। তার জন্য আপনাকে কি করতে হবে? ঝট করে ফোন করে বুক করে দিতে হবে ল্যাপটপ, যেটা আপনার পছন্দ হচ্ছে। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন, i7 laptop. এটা আছে আপনার চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ। i7 laptop আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মেটাল বডির ল্যাপটপ। এটা আছে 8 জিবি র্যাম, 180 এসএসডি দিয়ে 15,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর সাথে অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন এবং 4 জিবি গ্রাফিক্স এবং ফিঙ্গারপ্রিন্টের অপশান পাচ্ছেন। মাত্র 15,000 টাকায় i7-এর ল্যাপটপ আশা করছি গোটা পশ্চিমবাংলায় কেউ দিতে পারবে না। আর সাথে এক বছর ওয়ারেন্টি, সব জায়গায় 3 থেকে 6 মাসের ওয়ারেন্টি পাবেন। দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটা আছে ম্যাকবুক প্রো, পাচ্ছেন মাত্র 12,000 টাকায়। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, রাইজেন 5 প্রসেসর, চমকানো ল্যাপটপ। দেখেন, হোম সিরিজের ল্যাপটপ আছে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট দেখাতে পারবেন না। কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইজ, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে। আপনার 15.6 ইঞ্চের ল্যাপটপ, নিউমারিক কিয়ের অপশন আছে, সাথে বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন এবং আপনি পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে রাইজেন 5 প্রসেসর 16,500 টাকায়। মনে রাখবেন, রাইজেন 5 প্রসেসর 16,500 টাকায়, আর সাথে এক বছর ওয়ারেন্টি, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন। এরপরে আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন i7 6 generation, wow কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাচ্ছেন না। আওয়াজটা শুনতে পাচ্ছেন? যে চিনবে সে কিনবে। ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ 10 পাচ্ছেন, 11ও চালাতে পারবেন, সাথে ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, ইজি টু ক্যারি। আপনার পকেট যদি একটু বড় হয়, পকেটেও এই ল্যাপটপটা ঢুকে ঢুকে যাবে। একদমই ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, মেটাল বডি দিয়ে পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন 8 GB RAM, 256 SSD plus i7 6 generation. Condition দেখেন ল্যাপটপের গাইজ, একদমই চমকানো কন্ডিশনের ল্যাপটপ আছে, চাঁদের আলোকে হার মানাবে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, ফুললি মিন্ট কন্ডিশন। আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকায় i7 6 generation. গোটা কলকাতা খুঁজে ফেলুন, তারপরে আমার কাছে চলে আসুন। না পেলে আমার কাছে পেয়ে যাবেন, আশা করছি কোথাও পাবেন না।
এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। i5 11 generation guys, i5 11 generation, একদমই ফুললি মেটাল বডি। কন্ডিশন দেখেন আপনি, একদম লুক লাইক এ ওয়াও, কি কন্ডিশন। i5 11 generation পাচ্ছেন মিন্ট কন্ডিশনে। দেখাচ্ছি আপনাকে, কন্ডিশনটা দেখেন ল্যাপটপের, কোন একটা সিঙ্গেল স্ক্র্যাচেস ডেন্ট কিছু দেখাতে পারবেন না। সাথে 144 হার্জের ডিসপ্লে পাচ্ছেন, 4K supportable display এবং কন্ডিশন দেখেন ল্যাপটপের, প্রোবুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, সাথে ব্যাকলাইট কিবোর্ডের অপশন পাচ্ছেন এবং কনফিগারেশনটাও হাই পাচ্ছেন। ছোটা প্যাকেজ বড়া ধামাকা। আপনি পাচ্ছেন i5 11 generation, আর 16 জিবি র্যাম পাচ্ছেন গাইস, 16 জিবি র্যাম, আর সাথে পাচ্ছেন 256 জিবি এসএসডি দিয়ে। কন্ডিশন দেখেন ল্যাপটপের কন্ডিশনটা দেখেন খালি, চমকে যাবেন। কিনলে আমার লস, না কিনলে আপনার লস। কন্ডিশন আছে ওয়াও কন্ডিশন। আর 65,000-এর ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 27,000, মাত্র 27,000 টাকায় i5 11 জেনারেশনের ল্যাপটপ কোথাও পাবেন না। ঝট করে বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে। একদমই লেটেস্ট ল্যাপটপ আছে। এই ল্যাপটপ নিয়ে আপনি 4 থেকে 5 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। আর সাথে অরিজিনাল উইন্ডোজ 11 আছে আপনার এর মধ্যে। এরপর আপনাকে i5 10 জেনারেশনের ল্যাপটপ দেখাচ্ছে। এটা 180 রোটেবল, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না, একদমই মিন্ট কন্ডিশন। দেখেন, চাঁদের আলোকে হার মানাবে, কি colourful laptop guys. i5 10 generation পাচ্ছেন, সাথে মেটাল বডির ল্যাপটপ পাচ্ছেন। কন্ডিশন দেখেন, র্যাপিং খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, সাথে 180 রোটেবল পাচ্ছেন, মেটাল বডি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। i5 10 generation পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে অরিজিনাল উইন্ডোজ 11 পাচ্ছেন। আর দামটা আছে আপনারই আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 25,000, মাত্র 25,000 টাকায় i5 10 জেনারেশনের সাথে একদম হিউজ গিফট পেয়ে যাচ্ছেন এবং এক বছর ওয়ারেন্টিও পাচ্ছেন, ওটা নিতেও ভুলবেন না। এরপর আপনাকে রাইজেন 5 প্রসেসর নিউ লোগো দিয়ে খুবই পপুলার সিরিজের ল্যাপটপ দেখেন, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আছে নিউ লোগো দিয়ে। টাকা দিলেও এইসব ল্যাপটপ পাওয়া যায় না। কন্ডিশনটা দেখেন ল্যাপটপের, যে চিনবে সে কিনবে, কি কন্ডিশন, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ। ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, সাথে আপনি আছেন ফাংশন কি এর এক্সট্রা অপশন, ক্যালেন্ডার পাচ্ছেন, remote desktop call out call ইনের এবং ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, আর বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, 144 হার্জের ডিসপ্লে পাচ্ছেন এবং সাথে আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন 5 প্রসেসর এবং 8 জিবি র্যাম, 256 এসএসডি, মেটাল বডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। আর দামটাও কিন্তু আপনার আয়ত্তের মধ্যে আছে, মাত্র 23,000। 60,000-এর ল্যাপটপ 23,000 টাকায় পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি, নতুন ল্যাপটপের মতো আপনি পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন হিউজ গিফট। এরপর আপনাকে আরেকটা মেটাল বডি ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন, সবই লেটেস্ট ল্যাপটপ আজকে দেখাবো আপনাদেরকে। দেখেন i5 8 generation, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, সাথে বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, ফুল HD supportable, 4K supportable এবং 180 রোটেবলও পাচ্ছেন। মেটাল বডির ল্যাপটপ, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন আপনি 8 জিবি র্যাম, 256 এসএসডি। কন্ডিশনটা দেখেন গাইস, কি কন্ডিশন, চমকানো ধমকানো কন্ডিশনে আছে, আগুন ঝরছে এই ল্যাপটপ একদম। দেখেন কন্ডিশন দেখেন। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, মাত্র 21,000-এ পাচ্ছেন 180 রোটেবল i5 8 জেনারেশনের ল্যাপটপ, আর সাথে 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এর মধ্যে আপনি কন্টেন্ট থেকে শুরু করে গ্রাফিক্সের যাবতীয় কাজ চোখ বন্ধ করে করতে পারবেন। যাদের নেশা আছে গেম খেলা, তাদের জন্যও এটা বেস্ট হবে একদম। এরপর আপনাকে আরও ল্যাপটপ আছে দেখাচ্ছি, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আপনার কাছে দেখাবো, থিঙ্কপ্যাডের ল্যাপটপ। থিঙ্কপ্যাড এটা আপনি বাড়িতে নিয়ে যান, ভাববেন যে নতুন ল্যাপটপ আছে, কেউ ধরতেই পারবে না এটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আছে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচেস ডেন্ট কিছু দেখাতে পারবেন না, একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ। দেখেন কি কন্ডিশন দেখেন গাইজ, 180 রোটেবল আছে, i5 8 generation আছে এবং আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 SSD, 4 GB graphics plus original Windows 11 পাচ্ছেন, আর সাথে এক্সট্রা বেনিফিট পাচ্ছেন দুখানা ব্যাটারি অপশান পাচ্ছেন এর মধ্যে। আর এটার দাম আছে আপনারই আয়ত্তের মধ্যে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়। 17,500 টাকায় i5 8 generation, গোটা কলকাতা ঘুরে তারপরে আমার কাছে আসুন। থিঙ্কপ্যাড সিরিজের খুবই পপুলার সিরিজের ল্যাপটপ এটা আপনাদেরকে দেখালাম। এরপর আপনাকে আরেকটা লেটেস্ট ল্যাপটপ দেখাচ্ছি, i3 12 generation, যেটা আপনার কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন। i3 12 generation, সাথে পাচ্ছেন 8 জিবি র্যাম, 512 এসএসডি এবং আপনি ফিঙ্গারপ্রিন্টের অপশন অন অফ সুইচে পেয়ে যাচ্ছেন, 144 হার্জের ডিসপ্লে পাচ্ছেন, এইচডি ক্যামেরা পাচ্ছেন, আর সাথে আপনি পাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ 11 পাচ্ছেন এবং 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। 15.6 ইঞ্চের ল্যাপটপ, ব্লু কালারের কালারফুল ল্যাপটপ আছে, একদমই মিন্ট কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচেস পাবেন না, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ আছে। এটা প্রাইস শুনে চমকে যাবেন, এটা নতুনের দাম আছে 55,000, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 22,000, মাত্র 22,000 টাকায় এত দারুণ ল্যাপটপ, এত চমকানো ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি, কোথাও পাবেন না গাইজ। আর হাতছাড়া করলে হবে না, এক পিসই আছে, ঝট করে বুক করে দিন আর এসে নিয়ে চলে যান। এরপরে আপনাকে আর একটা ল্যাপটপ দেখাবো, দেখেন i5 8 generation del ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা আপনি পেয়ে যাচ্ছেন ওয়াও কন্ডিশন, ফুললি মিন্ট, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না। দেখেন কন্ডিশন দেখেন, চন্দননগরের লাইটকে হার মানাবে এত দারুণ ল্যাপটপ আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, এটা হচ্ছে খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। গোটা কলকাতায় যত অফিস আছে আপনি পাবেন ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে। এটা আছে আপনার 14 ইঞ্চির কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, বাসের, ট্রেনের, সাইকেলে, বাইকে যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। আর কনফিগারেশনটাও হাই আছে, 180 রোটেবল আছে, i5 8 gen আছে এবং 8 জিবি র্যাম, 256 এসএসডি আছে, সাথে ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন এবং পাচ্ছেন 4 জিবি গ্রাফিক্স। কন্ডিশনটা দেখেন ল্যাপটপের, একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে। দামটা আছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 18,000 টাকায় পাচ্ছেন, 18,000। আর আপনার জন্য 1,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট করে দিলাম, 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন i5 8 generation del ব্র্যান্ডের ল্যাপটপ আর i5 8, 8 GB RAM, 256 SSD, আর সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদেরই কাছ থেকে। এরপর আপনাকে খুবই পপুলার সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, দেখুন এটা আছে আপনার থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, থিঙ্কপ্যাড, ছোটা প্যাকেজ বড়া ধামাকা, i7 7 generation, 8 GB RAM, 256 SSD, full HD display পাচ্ছেন এবং গোটা কলকাতা ঘুরে ফেলুন, যত অফিস আছে সব জায়গায় আপনি দেখতে পাবেন একটাই নাম, থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাড। এটা আপনি 10 ঘন্টা 15 ঘন্টা পার ডে ইউজ করতে পারেন চোখ বন্ধ করে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, কোনো কথা হবে না গাইজ, একদমই নিউ কন্ডিশনের ল্যাপটপ। আর এটা নতুনের দাম আছে 75,000, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় i7 7 generation, not i5 7 generation। আর সাথে এক বছর ওয়ারেন্টি। কন্ডিশন দেখেন, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছে। এরপর আপনাকে গেমিং ল্যাপটপ কিছু দেখিয়ে দিই। দেখুন, গেমিং ল্যাপটপ আছে আমাদের কাছে, ওটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন, জলের দামে গেমিং ল্যাপটপ, জলের দামে গেমিং ল্যাপটপ মাত্র 28,000 টাকায় RGB keyboard দিয়ে পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন এবং 4 GB dedicated graphics, 4 GB Intel HD graphics. যাদের স্বপ্ন আছে গেম খেলা এবং যাদের কাজ আছে গ্রাফিক্সের, তাদের জন্য এটা বেস্ট হবে। আপনি চোখ বন্ধ করে এটা সার্ভিস পেয়ে যাবেন। আপনি 4 থেকে 5 বছর চোখ বন্ধ করে ইউজ করুন। সাথে পাচ্ছেন আইপিএস ডিসপ্লে এবং পাচ্ছেন ডলবি অডিও সাউন্ড পাচ্ছেন, DDR4-এর র্যাম পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 256 SSD, i5 7 generation এবং এটা আছে এসারের 925 মডেল আছে। দামটা আছে 28,000। জলের দামে গেমিং ল্যাপটপ মাত্র 28,000 টাকায় পাচ্ছেন আর সাথে এক বছর ওয়ারেন্টি এবং সাথে কম্বো ফ্রি পাচ্ছেন গেমিং ল্যাপটপের সাথে। যাদের স্বপ্ন আছে ম্যাকবুক, আপনাদের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। হ্যাঁ, সত্যি আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। ম্যাকবুক পেতে চলেছেন মাত্র আর মাত্র 12,000 টাকায়। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না, কিন্তু সত্যি এটা সম্ভব। মাত্র 12,000 টাকায় পাচ্ছেন ম্যাকবুক। তার জন্য আপনাকে কি করতে হবে? ঝট করে ভিডিওটা দেখে বুক করে দিতে হবে আর চলে আসতে হবে বারাসাতের স্টার কম্পিউটার পয়েন্টে। না এলে কিন্তু মিস করে যাবেন। দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটা আছে ম্যাকবুক প্রো, পাচ্ছেন মাত্র 12,000 টাকায়, 4 GB RAM, 500 hard disk দিয়ে পাচ্ছেন, মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। দেখেন, কন্ডিশন দেখেন, মাত্র 12,000 টাকায় ম্যাকবুক। কুইক বুক করেন, না হলে হাতছাড়া হয়ে যাবে কিন্তু। এরপর আপনাকে আরও লেটেস্ট ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, মাত্র 14,000 টাকায় ম্যাকবুক। দেখেন, কোর i5 processor পাচ্ছেন, 8 GB RAM, 256 SSD, not a hard disk, SSD পাচ্ছেন মাত্র 14,000 টাকায়। আর সাথে গ্যারান্টিও পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং সাথে হিউজ গিফট। প্রত্যেকটা ম্যাকবুকের ক্ষেত্রে আপনি পাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ। ভালো ল্যাপটপ নিতে গেলে আপনাকে আসতেই হচ্ছে বারাসাতে কিন্তু, না এলে মিস হয়ে যাবে। দেখেন, এটা আছে রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, 15.4 ইঞ্চের ল্যাপটপ আছে, একদম কালারফুল ল্যাপটপ। যাদের গ্রাফিক্স টুকটাক কাজ আছে এবং যাদের গেমিংয়ের টুকটাক কাজ আছে, তাদের জন্য এটা বেস্ট হবে। আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে। এটা কনফিগারেশন আছে ম্যাকবুক প্রো, 2015 মডেল আছে এবং 16 জিবি র্যাম পাচ্ছেন, 128 GB SSD পাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে, একদমই অন কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। দামটা আছে মাত্র 3,000, মাত্র 33,000 টাকায় পাচ্ছেন 16 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ ম্যাকবুক। সত্যি স্বপ্ন পূরণ হতে চলেছে আপনাদের। আর তার জন্য কি করতে হবে? চলে আসতে হবে স্টার কম্পিউটার পয়েন্টের Barasat ব্রাঞ্চে। দেখেন, এটা আছে আপনার 2015 মডেল পাচ্ছেন, একদমই নিউ কন্ডিশনের ল্যাপটপ, 13.3 ইঞ্চের laptop, easy to carry, 8 GB RAM, 256 SSD, Core i5 processor পাচ্ছেন। ম্যাকবুক প্রো 2015 মডেল পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 28,000। রেটিনা ডিসপ্লে দিয়ে 28,000 টাকায় ম্যাকবুক কোথাও পাবেন না আশা করছি। আর সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও নিতে ভুলবেন না। এরপরে আপনাকে ম্যাকবুক এয়ার 2015 মডেল দেখিয়ে দিই। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই নিউ কন্ডিশনের ল্যাপটপ, শোরুম কন্ডিশন, শোরুম থেকে বের হয়ে এসছে। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অন কন্ডিশনের ল্যাপটপ, 2015 মডেল ম্যাকবুক এয়ার, 8 জিবি র্যাম, 128 SSD পেয়ে যাচ্ছেন মাত্র 21,000। আর সাথে এক বছর ওয়ারেন্টি, ওটা নিতেও ভুলবেন না। এবং গিফটও আছে, একটা করে স্মার্ট ওয়াচ ফ্রিতে পেয়ে যাবেন। এরপর আপনাকে একটা 2017 মডেল দেখিয়ে দিচ্ছি ম্যাকবুক এয়ার। কন্ডিশন দেখেন ল্যাপটপের, চাঁদের আলোকে হার মানাবে। ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, একদম ঝকমক ঝকমক করছে। চন্দননগরের লাইট ফেল হয়ে যাবে এই ল্যাপটপের কাছে। কি কালারফুল ল্যাপটপ আছে এটা। আপনি পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড দিয়ে ম্যাকবুক এয়ার 2017 মডেল পাচ্ছেন এবং পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন। আর সাথে ডিসপ্লে কোয়ালিটি তো বলতেই হবে না, 4K supportable display পাচ্ছেন। আর দামটা আছে মাত্র 23,000। মাত্র 23,000 টাকায় ম্যাকবুক এয়ার পাচ্ছেন 17 মডেল, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আপনাকে আর একটা ল্যাপটপ, লেটেস্ট ল্যাপটপ দেখিয়ে দিই। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন M1 প্রসেসরের ল্যাপটপ। আজকে সবই লেটেস্ট ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। M1 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে। M1 মানেই হচ্ছে স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণ করতে গেলে আপনাকে আসতেই হচ্ছে Barasat এ আমাদের শপে। দেখেন, রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ আর পাচ্ছেন M1 processor দিয়ে M1 চিপের ল্যাপটপ পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, গ্রে কালারের ল্যাপটপ আছে। এই কালারটা সবাই খোঁজে, কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। কন্ডিশন দেখেন ল্যাপটপের, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, এটা প্রাইস আছে মাত্র 49,000, মাত্র 49,000 টাকায় M1 laptop, যেটা অন্য জায়গায় 55,000-এর নিচে পাবেন না কোথাও। আর সাথে এক বছর ওয়ারেন্টি এবং স্মার্ট ওয়াচ ফ্রিতে পাচ্ছেন, কোনো টাকা লাগছে না। তার মাঝখানে আপনাদেরকে একটা আইপ্যাড দেখিয়ে দিই। আইপ্যাডও এখানে অ্যাভেলেবেল আছে, আইপ্যাডও পেয়ে যাবেন। 128 জিবি মেমোরি পাচ্ছেন এবং 6 জেনারেশনের পাচ্ছেন, 6 জেনারেশনের পাচ্ছেন 128 মেমোরি দিয়ে। প্রাইসটা আছে আপনার আয়ত্তের মধ্যে, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 13,500 টাকা। মাত্র 13,500 টাকায় পাচ্ছেন আইপ্যাড, আর সাথে চেকিং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। এরপর আপনাকে আরেকটা লেটেস্ট ল্যাপটপ দেখাবো। দেখেন, 2018 মডেল আছে, 16 জিবি র্যাম, 512 এসএসডি, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন। একদমই অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, 15.4 ইঞ্চের গ্রে কালারের ল্যাপটপ পাচ্ছেন, সাথে দেখেন কন্ডিশন দেখেন, আপনাকে দেখাচ্ছি, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন এবং টাচ বারের অপশান পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনি যাবতীয় জিনিস কন্ট্রোল করতে পারবেন, ব্রাইটনেস কমা বাড়া করতে পারবেন এবং সাথে আপনি ভলিউমটাও কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে যাবতীয় আপনি কন্ট্রোল করতে পারবেন। আর দামটাও আছে আপনার কন্ট্রোলের মধ্যে। এটার মধ্যে যাবতীয় গ্রাফিক্সের কাজ চোখ বন্ধ করে করা যাবে। কনফিগারেশন আছে কোর i7 processor, 16 GB RAM, 512 SSD, 2018 model MacBook pro. নতুনের দাম আছে 1,80,000, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 49,000, মাত্র 49,000 টাকায়। কতটা ডিসকাউন্ট পাচ্ছেন ভাবেন, চিন্তা করেন। আর সাথে এক বছর ওয়ারেন্টি ওটাও পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে রেটিনা ডিসপ্লে ল্যাপটপ দেখাচ্ছি, ম্যাকবুক এয়ার 2018 মডেল পাচ্ছেন, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না। কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইজ, একদম মন মাতানো কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, মন জুড়ানো কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। আর সাথে রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশান পাচ্ছেন এবং কনফিগারেশনটাও হাই আছে, আপনার যাবতীয় কাজের মধ্যে করতে পারবেন। 2018 ম্যাকবুক এয়ার রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 এসএসডি পাচ্ছেন। নতুনের দাম আছে 1.5 লাখ টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 40,000, মাত্র 40,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর এক বছর ওয়ারেন্টিও পাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। এরপর আপনাকে দেখাবো আজকে 2020-র মডেল একটা, যেটা সম্ভাব্য পাওয়া যায় কোর i5 processor, 8 GB RAM, 256 SSD. কিন্তু আপনি এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 2020-র ম্যাকবুক প্রো, টাচ বার দিয়ে পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন আপনি 512 এসএসডি এবং প্রসেসরটা পাচ্ছেন কোর i7 processor. যাদের স্বপ্ন আছে গ্রাফিক্সের কাজ, যাদের স্বপ্ন আছে ট্রেডিং, যাদের স্বপ্ন আছে ফ্রিল্যান্সিং, তাদের জন্য এটা আপনার বেস্ট হবে একদম। চোখ বন্ধ করে নিয়ে যান আর 5 থেকে 10 বছর ইউজ করুন এই ল্যাপটপটা। রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, টাচ বার পাচ্ছেন এবং কন্ডিশন মিন্ট কন্ডিশন পাচ্ছেন। গ্রে কালারের ল্যাপটপ এটা আপনার আছে 2020-র মডেল ম্যাকবুক প্রো, আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। এটা নতুনের দাম আছে আপনি আছে 1,80,000 টাকা, আর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 65,000, মাত্র 65,000। না নিলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, লেটেস্ট ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, 2018-র ম্যাকবুক প্রো পেয়ে যাচ্ছেন টাচবার দিয়ে, একদমই মিন্ট কন্ডিশন, কালারফুল ল্যাপটপ আছে। দেখেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। দাদা ভাই বোন, আপনাদের টাকার দাম আছে, আপনার টাকা দিয়ে ডেন্ট স্ক্র্যাচেস কিনতে যাবেন না। আর আমি চাইবো না আপনাদের টাকাটা জলের মধ্যে চলে যাক। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না, ফুললি মিন্ট কন্ডিশনে আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে। অন্য জায়গায় ভুল করে চলে যাবেন, পেয়ে যাবেন দাগে ভর্তি ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন, এটা আপনার আছে 2018 টাচবারের ল্যাপটপ প্লাস 8 GB RAM, 256 SSD, core i5 processor, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 45,000। নতুনের দাম আছে 1.5 লাখ টাকা, 45,000-এ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আর সাথে এক বছর ওয়ারেন্টিও পাচ্ছেন। এরপরে আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ম্যাকবুকের বাদশা, ম্যাকবুক জগতের রাজা, কিং। এরপরে আপনি দেখছেন, দেখেন এই ল্যাপটপটা আছে আপনার 64 জিবি র্যাম, মানে অবিশ্বাস্য, 64 GB RAM, Core i9 processor এবং আপনি পাচ্ছেন 512 এসএসডি। পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এই ল্যাপটপের মধ্যে হবে না। আপনি মাত্র 65,000 পেমেন্ট করুন আর পৃথিবীর যাবতীয় কাজ হাতের মুঠোয় নিয়ে নিন। এর মধ্যে কনফিগারেশন আছে কোর i9 processor, 64 GB RAM পাচ্ছেন আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন 512 এসএসডি। একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, টাচ বার দিয়ে পাচ্ছেন। যাবতীয় গ্রাফিক্সের কাজ এর মধ্যে চোখ বন্ধ করে করতে পারবেন আপনি, যাবতীয় ট্রেডিং চোখ বন্ধ করে করতে পারবেন। এটা নতুনের দাম আছে 2.5 লাখ টাকা আর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000। আর সাথে আপনি ব্যাকলাইট কিবোর্ডও পাচ্ছেন, টাচ বারের অপশান পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশান পাচ্ছেন। তো গাইস, সবশেষে আপনাদেরকে এটাই বলতে পারি, যারা ভাবছেন যে আপনাদের কাছে পুরানো ল্যাপটপ আছে, এক্সচেঞ্জ করতে চাইছেন, তাদের জন্য welcome আছে। আপনারা আসুন, আপনাদের পুরানো ল্যাপটপ দিয়ে নতুন একটা আপগ্রেড ভার্সন ল্যাপটপ নিয়ে চলে যান, যেটা নিয়ে আপনি 4 থেকে 10 বছর ইউজ করতে পারবেন। এবং এরপরে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়েছেন এবং অন্য কোথাও থেকে নিয়েছেন কিংবা অন্য কোনো নতুন ব্র্যান্ড ল্যাপটপ নিয়েছেন, এখানে মাল্টি ব্র্যান্ডের সার্ভিস ইনস্ট্যান্ট করা হয় এবং আপনি পেয়ে যাবেন কলকাতার থেকে কম প্রাইসে, আর সাথে পাবেন আপনার পাশে বসে দেখে, নিজে দেখে কাজ করিয়ে নিতে, আর দামটাও পাবেন একদম আয়ত্তের মধ্যে। তো দেরি না করে ঝট করে চলে আসুন এবং ল্যাপটপ নেওয়ার আগে বারবার ভেরিফিকেশান করবেন, ভেরিফিকেশান করে পছন্দ হলে তাহলে ল্যাপটপ নিন। আর যে প্রাইস বলা হয়েছে, মনে রাখবেন, যে প্রাইস বলা হয়েছে স্ক্রিনশট করে নিয়ে চলে আসুন, সেম প্রাইসেই পাবেন। প্রাইসটা আপনি নিজে বিলে লিখবেন আর সাথে 1 বছর ওয়ারেন্টি এবং গিফট নিতে ভুলবেন না। তো thank you so much, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।